30 নম্বর, নিজের স্ত্রীর সাথে হাসি খুশিতে থাকা, তাদের সাথে খেলাধুলা করা, তাদেরকে বিভিন্ন আনন্দ দেওয়ার চেষ্টা করা। নবীর কথা শুনতে হবে, নবীর পথে হাঁটতে হবে, নিজের জীবনকে নবীর রঙে রাঙাইতে হবে, নবীর সৌন্দর্য সৌন্দর্য হতে হবে। এই সুন্নাত পালন করে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তুমি তোমার আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহর পেয়ারা বান্দা হতে চাও, তাহলে তোমার উচিত হলো তোমার নবীর সুন্নাতকে অনুসরণ করা, তোমার নবীর সুন্নাতকে ভালোবাসা। সুবহানাল্লাহ। রাসূলের শ্রেষ্ঠ সুন্নাত যেগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, অগণিত সুন্নাত থেকে গুটি কয়েক সুন্নাত বলে আমি শেষ করছি। 1 নম্বর হলো সালাম দেওয়া, 2 নম্বর দোয়ার মাধ্যমে সেবা গ্রহণ করা, কেউ অসুস্থ হলে কোরআনের আয়াতের মাধ্যমে সেবা গ্রহণ করা। 3 নম্বর হলো ফজরের পরে না ঘুমানো। 4 নম্বর হলো খাবার পড়ে গেলে তা তুলে পরিষ্কার করে খাওয়া। 5 নম্বর হলো কোন এক জায়গায় সফরে গেছে, সফর থেকে ফিরে বাড়িতে যাওয়ার আগে মসজিদে 2 রাকাত নামাজ পড়ে বাড়িতে ঢোকা। এরপরে 6 নম্বর হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা, এটাও সুন্নাত। 7 নম্বর হলো মুচকি হেসে কথা বলা, এটাও সুন্নাত। 8 নম্বর হলো নিচে নামার সময় সুবহানাল্লাহ, উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলা। সিঁড়ি থেকে আমরা নিচে নামছি, সুবহানাল্লাহ বলবো, উপরে উঠছি আল্লাহু আকবার বলবো, এটা অনেক বড় সুন্নাত। 9 নম্বর হলো ঘুমানোর সময় ওযু করে ঘুমানো। 10 নম্বর হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া, এটা সুন্নাত। 11 নম্বর হলো পাত্রে পানি পান করলে নিঃশ্বাস পাত্রে না ফেলে পাত্রের বাইরে নিঃশ্বাস ফেলা, এটা সুন্নাত। আমরা পানি খেলে নিঃশ্বাস কোথায় ফেলবো না? পাত্রের মধ্যে ফেলবো না। 12 নম্বর হলো আশ্চর্যজনক কোনো কিছু দেখলে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলা। 13 নম্বর হলো জুমার দিন রাত বেশি বেশি দরুদ পড়া। এরপরে 15 নম্বর হলো উদর ভরে না খাওয়া। 16 নম্বর নবজাতক জন্ম নিলে কানে আজান ও একামত দেওয়া। 17 নম্বর রাস্তায় কষ্টদায়ক কোনো বস্তু দেখলে, কোনো জিনিস দেখলে সেটা উঠিয়ে ফেলে দেওয়া, সরাই ফেলা। 18 নম্বর কোন খুশির সংবাদ পেলে শুকর সিজদা আদায় করা। কোন খুশির সংবাদ পেলে, চাকরির সংবাদ পেলাম, সন্তানের সংবাদ পেলাম, এ ধরনের কোন খুশির সংবাদ পেলে শুকরের সিজদা করা। 19 নম্বর কোন ভুল বা পাপ করলে তওবার নামাজ আদায় করা, 2 রাকাত নামাজ পড়ে তওবা করা। 20 নম্বর কোন মিটিং বা মজলিসে থাকলে বেশি বেশি ইস্তেগফার করা। 21 নম্বর ঈশার নামাজের পরে দ্রুত ঘুমিয়ে যাওয়া। এরপরে 22 নম্বর হলো রাতের খাবার এশার আগে খেয়ে ফেলা। 31 নম্বর হলো সম্মানিত 4 মাস যুলকাদা, জিলহজ, মুহররম, রজব, এই 4 মাসকে অন্যান্য মাসের চেয়ে গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব মনে করে বেশি বেশি ইবাদত করা, গুনাহ থেকে বেঁচে থাকা। 24 নম্বর, বৃষ্টি হলে মাঝে মধ্যে বৃষ্টির মধ্যে ভেজা। 25 নম্বর, ব্যবসায়ী বেচা কেনার সময় বেচা জিনিস দ্রব্য ফেরত নেওয়া, বিক্রিত মাল কোনো সমস্যা দেখা গেলে তার প্রতি সহানুভূতিশীল হওয়া, তার জিনিসটা ফেরত নেওয়া ভালো লাগলে। আজানের জবাব দেওয়া সুন্নাহ। 27 নম্বর, যে কোনো কাজ পরামর্শের সাথে করা, পরিবারের যে কোনো কাজ পরামর্শের সাথে করা, মসজিদের যে কোনো কাজ পরামর্শের সাথে করা, সামাজিক যে কোনো কাজ পরামর্শের সাথে করা, সমস্ত কাজ পরামর্শের সাথে করা হলো সুন্নাহ। এরপরে 28 নম্বর, কোথাও বের হওয়ার আগে মসজিদ থেকে দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে, দুই রাকাত নফল নামাজ পড়ে বের হওয়া। এরপরে 29 নম্বর হলো মিসওয়াক করা। 30 নম্বর, নিজের স্ত্রীর সাথে হাসি খুশিতে থাকা, তাদের সাথে খেলাধুলা করা, তাদেরকে বিভিন্ন আনন্দ দেওয়ার চেষ্টা করা।